পৃথিবীর অন্য সব দেশে পণ্য রপ্তানি নিষিদ্ধ করলেও বাংলাদেশের ক্ষেত্রে তা প্রযোজ্য নয় বলে জানিয়েছেন ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। এমনকি যু*দ্ধ*কা*লী*ন সময়ের মতো আগামীতেও সহযোগিতা করা হবে বাংলাদেশকে, এমনটাই দাবি ভারতীয় এই কূটনীতিকের। বিশ্বজুড়ে ধীরে ধীরে যেভাবে খাদ্য সংকট দেখা দিচ্ছে, তাতে বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে যে কোনো সময়। বিশেষ করে জলবায়ু পরিবর্তনজনিত কারণে যেভাবে দেখা দিয়েছে নানা প্রাকৃতিক দুর্যোগ, তাতে দেশে দেশে কমছে ফসলের উৎপাদন। উৎপাদনকারী দেশগুলোতেও চলছে পণ্য চাহিদা সংকট, ফলে রপ্তানি নিষিদ্ধ করতে বাধ্য হচ্ছে এসব দেশ। এর মধ্যে খাদ্য উৎপাদনে অন্যতম শীর্ষে থাকা এক দেশের নাম ভারত, যারাও সম্প্রতি ঘোষণা দিয়েছে বিদেশে পণ্য রপ্তানি নিষিদ্ধের। তবে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও জোরদার করতে বাণিজ্য নিষেধাজ্ঞার শর্ত থাকবে না বাংলাদেশের জন্য। এছাড়াও সম্প্রতি খাদ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন ভারতীয় এই হাই কমিশনার, যেখানে উঠে এসেছে নানা আলোচনা। আন্তর্জাতিক বাণিজ্যে খাদ্য আমদানি এবং রপ্তানি অন্যতম এক গুরুত্বপূর্ণ উপাদান, আর এসব উপাদানের উপর ভিত্তি করেই টিকে থাকে খাদ্য সরবরাহ শৃঙ্খলের ভিত। বিশেষ করে একটি দেশে যে ধরনের খাদ্যের সংকট থাকে, সেসব খাবারের যোগান দিতে আমদানি করতে হয় বাইরের দেশ থেকে। তবে সবসময় যে বিশ্ববাজারে খুব সহজেই মেলে সেসব পণ্য তা কিন্তু নয়। মাঝে মাঝে জাহাজের খরচ বেড়ে যাওয়া সহ কাঁচামাল আমদানি করতেও দেখা যায় নানা জটিলতা। পাশাপাশি উৎপাদনকারী এবং রপ্তানিকারক দেশগুলোতে বাণিজ্য নিষেধাজ্ঞা থাকায় আটকে যায় পণ্য আমদানি, ফলে দেশের বাজারে বড় ধরনের ঘাটতি দেখা দিলে বেড়ে যায় পণ্যের দাম, বিপাকে পড়েন সাধারণ মানুষেরা। আর এসব জটিল সব চ্যালেঞ্জ মোকাবেলায় এবার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে প্রতিবেশী বন্ধু প্রতিম রাষ্ট্র ভারত। ভারত সরকারের মুখপাত্রের দাবি, তার সরকার বিভিন্ন পণ্যে বাণিজ্য নিষেধাজ্ঞা দিলেও বাংলাদেশের জন্য তা প্রযোজ্য নয় বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির হাই কমিশনার প্রণয় ভার্মা। গত 27 মে দুপুরে সচিবালয়ে খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন ভারতের হাই কমিশনার। বাংলাদেশের দরিদ্র মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের নেওয়া পদক্ষেপগুলোর ভূয়সী প্রশংসা করেন প্রণয় ভার্মা। তার দাবি, দক্ষিণ এশিয়ার জন্য এটা অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে ভারত বাংলাদেশ সম্পর্ক। এছাড়াও প্রণয় ভার্মা উল্লেখ করেন, ভারত সরকার নিজস্ব নীতি বাস্তবায়নের জন্য বিভিন্ন পণ্যে বাণিজ্যে নিষেধাজ্ঞা দিয়ে থাকে, তবে সেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য নয়। ভারত বাংলাদেশকে সাহায্য করতে চায়। বিগত দশকগুলোতে যেভাবে বাংলাদেশের নানা সমস্যায় পাশে এসে দাঁড়িয়েছে ভারত, আগামীতেও সেসব ধারাবাহিকতা আরও জোরালোভাবে অব্যাহত রাখার প্রতিশ্রুতি এই হাই কমিশনার। এদিকে ধারণা করা হচ্ছে, এবছর আবহাওয়া অনুকূল থাকায় আশা করা যায় ভারতে ফসল উৎপাদন ভালো হবে। সেক্ষেত্রে বাংলাদেশের প্রয়োজন মোতাবেক পণ্য রপ্তানি করতে পারবে ভারত। এ সময় বাংলাদেশের গম রপ্তানিতে ভারত সরকারের আগ্রহের কথা জানায় প্রণয় ভার্মা। বৈঠক শেষে দুদেশের খাদ্য ব্যবস্থাপনার উন্নয়নে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয় বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। মন্ত্রী বলেন, বাংলাদেশে খাদ্য মজুত পরিস্থিতি সন্তোষজনক। এবছর ভালো হয়েছে বোরো ধানের ফলন। অভ্যন্তরীণ সংগ্রহ থেকে চাহিদা পূরণ হওয়ায় চাল আমদানি করছে না বাংলাদেশ, তবে রাশিয়া থেকে আমদানি করছে গম। তবে আগামীতে ভারত থেকে গম আমদানি সম্ভব হলে সেটা আমাদের জন্য ব্যয় সাশ্রয়ী হবে বলে মনে করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। বাংলাদেশ সরকার পরিচালিত খাদ্য বিতরণ কর্মসূচির সুফল পাচ্ছে দরিদ্র মানুষ। টিসিবির আওতায় 1 কোটি পরিবার ন্যায্য মূল্যে 5 ধরনের খাদ্য সামগ্রী পাচ্ছে। 50 লাখ পরিবার খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় বছরে 5 মাস 15 টাকা মূল্যে 30 কেজি করে চাল পাচ্ছে বলে জানান মন্ত্রী। সরকার OMS এর আওতায় চাল আটা ভর্তুকি মূল্যে বিক্রি করছে। এছাড়া বছরে দুইবার প্রতি ইউনিয়নে 7 থেকে 8 হাজার হতদরিদ্রের 10 কেজি করে চাল দিচ্ছে সরকার। এগুলোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যুগান্তকারী পদক্ষেপ বলে প্রশংসা করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। এছাড়া আগামীতেও বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন ভারতীয় হাইকমিশনার। এমনকি স্বাধীনতা যুদ্ধ সময়ের মতো বাংলাদেশকে সব রকম সহযোগিতার প্রতিশ্রুতি দিলেন তিনি। তিনি উল্লেখ করেন, করোনাকালে টিকা এবং অক্সিজেন দিয়ে বাংলাদেশের পাশে ছিল ভারত। আগামীতে ওষুধ সহ বিভিন্ন খাতে বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের পাশে থাকবে দেশটি।